Vpn ব্যবহার করে হতে পারে আপনার বড় ধরনের ক্ষতি। এই যে যে ভিপিএনটি, এটির মাধ্যমে আপনার ফোনের অ্যাক্সেস নিয়ে যেতে পারে, আপনার ফেসবুক আইডি হ্যাক হইতে পারে, অথবা সরকার আপনার আইডি বন্ধ করে দিতে পারে। এই যে vpn, এটি খুবই জনপ্রিয় একটি গোপন নেটওয়ার্ক সিস্টেম। এই vpn এর দ্বারা বর্তমান সময়ে বাংলাদেশে অনেকেই ফেসবুক চালাচ্ছেন। কিছু কিছু vpn বন্ধ করে দিয়েছে সরকার, এখন আবার কিছু কিছু vpn চলছে। তাই সবার কাছে আমার এটাই অনুরোধ থাকবে, আপনারা vpn ব্যবহার থেকে বন্ধ থাকুন, না হলে আপনার বড় ধরনের সমস্যা হইতে পারে, আপনার বিভিন্ন ধরনের আর্থিক লেনদেনেরও বিপদের সম্মুখীন হইতে পারেন। এই জন্য যতদূর পারেন এর থেকে বিরত থাকুন। আর আগামী দু একদিনের ভিতরে ফেসবুক আইডি সরকার চালাই দিতে পারে, অতএব একটু ধৈর্য ধরুন। আর বিশেষভাবে আবারও অনুরোধ করি, আপনারা vpn ব্যবহার থেকে বন্ধ থাকুন। আর আপনার ফোনে যদি লগ ইন থাকে এখনই আনইনস্টল করে দিন। এই vpn এর মাধ্যমে অনেকের আইডি ইতিমধ্যে ব্লক হয়ে গিয়েছে। তো আপনার আইডি যদি সুরক্ষা করতে চান, ভালো রাখতে চান, অবশ্যই vpn ত্যাগ করুন।